ইদানিং আহলে সুন্নাতের কিছু ভাইয়েরা শিয়াদের নামে মিথ্যাচার চালাচ্ছে। তারা বলছেন যে আলিয়ান ওয়ালিউল্লাহ হচ্ছে আল্লাহর রসুল। নাউজুবিল্লাহ। শিয়ারা কখনো হযরত আলীকে আল্লাহর রসুল মানে না, বরঞ্চ শিয়ারা হযরত আলীকে আল্লাহর ওয়ালি মানে। আল্লাহর ওয়ালি আলাদা, আল্লাহর রসুল আলাদা। খাজা বাবা, শাহপরান, শাহজালাল এরা যদি আল্লাহর ওয়ালি হতে পারে, তো ওয়ালিদের সর্দার হযরত আলীকে ওয়ালি বলা কেন শিরক, হারাম, বেদাত হবে? তো যাই হোক, আমি কথা বাড়াবো না। এটি হচ্ছে আহলে সুন্নাতের চার বড় ইমামের একজন আহমদ ইবনে হাম্বল সাহেবের কিতাব ফাদাইলুস সাহাবা, খণ্ড নম্বর 2, পৃষ্ঠা নম্বর 662 এবং 663, হাদিস নম্বর 1130। ইমাম আহমদ ইবনে হাম্বল, যিনি সুন্নিদের চার বড় ইমামের একজন, তিনি বর্ণনা করেন, ক্বালা সামিয়াতু হাবিবিল্লাহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ইয়াকুলু কুন্না আনা ওয়া আলিয়ু নূরান বাইনা ইয়াদাই ইল্লাহি আযজা ওয়া জাল ক্বাবলা আন ইয়াখলুকা আদামা বিআরবা'a আশারা আলফ আম ফালাম্মা খালাকাল্লাহু আদামা কাসামা যালিকা নূরা জুজআইন জুজু আনা ওয়া জুজু আলী আলাইহিস সালাম। মহান আল্লাহর প্রিয় রসুল, প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এরশাদ করেন, আদম আলাইহিস সালামের সৃষ্টির 14,000 বছর পূর্বে আমি এবং আলী মহান আল্লাহর হাতে নূর হয়েছিলাম। পরে তিনি সে নূরকে দুই ভাগে ভাগ করে দেন। সে নূরের একটি অংশ আমি, আর একটি অংশ হলো আলী আলাইহিস সালাম। অর্থাৎ যে নূর থেকে রসুল, সেই নূর থেকে আলী আলাইহিস সালাম। তাই তো আমরা শিয়ারা বলি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আলিয়ান ওয়ালিউল্লাহ।